প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। MY WORLD BANGLA-য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রাকেশ মজুমদার আজকের পর্বটি শুরু করছি। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি সুপারি বাগানে। প্রথমে আমি আপনাদেরকে গাছের গ্রোথটা দেখিয়ে দিই যে গাছগুলি কতটা বেড়েছে। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, গাছগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেড়েছে, মানে লম্বাও হয়েছে, একটু মোটাও হয়েছে। এই বাগানটা এক মাস আগে ভালো করে কুপিয়ে দেওয়া হয়েছিল, তার জন্য দেখতে পাচ্ছেন জঙ্গল অনেকটা কম আছে এবং খুব শিগগিরই আরও একবার এই বাগান পরিষ্কার করে কুপিয়ে, অর্থাৎ মাটি কুপিয়ে আর কি, আমি কুপিয়ে বলতে মাটিকেও কুপিয়ে দেওয়ার কথা বলছি, খুব শিগগিরই মাটি কুপিয়ে দেওয়া হবে যাতে এই বাগানটি আরও পরিষ্কার হয়ে যায়। সুপারি বাগান কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই ভালো, গাছের তাড়াতাড়ি বৃদ্ধি হয়। প্রতিটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেড়েছে। এতদিন পর্যন্ত ছোট ছোট দেখেছিলেন, ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশ সালে আমি আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছি। এখন সবে শীতকাল শেষ হয়ে গরমের দিকে যাচ্ছে, গরম শুরু হয়েছে। তো এই সময় গাছগুলি কেমন রয়েছে আপনাদেরকে সেটা আমি দেখাচ্ছি। এখানে একটি ডালিম গাছ লাগিয়েছিলাম, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখুন গাছটি এতটাই বড় হয়েছে এবং এখানে ফুল হয়েছে, ডালিম গাছে ফুল এসেছে।
অনেকের মনে প্রশ্ন থাকে যে বাগানে তো অনেক ঘাস হয়েছে, অনেক জঙ্গল হয়েছে, তাহলে কি ঘাস মারা বিষ দেওয়া যাবে? আমি তাদেরকে একটাই কথা বলবো, দেখুন ঘাস মারা ওষুধ দিতে পারেন, এটা খুব সহজ, কিন্তু কথা হচ্ছে যদি আপনার গাছে লাগে তাহলে কিন্তু গাছের পাতা পুড়ে যাবে এবং গাছ বাড়তে অনেক দেরি হবে। তাছাড়া যদি দীর্ঘদিন ঘাস মারা ওষুধ দিতে থাকেন তাহলে বাগানের মাটি ভীষণ ক্ষতিগ্রস্ত হবে। তো সেক্ষেত্রে সবথেকে ভালো উপায় হচ্ছে হয় জমি নিড়িয়ে দিন অথবা কোদালে কুপিয়ে দিতে পারেন, অথবা যদি আপনার জমিতে গাছগুলি ফাঁকা ফাঁকা থাকে তাহলে হ্যান্ড ট্রাক্টর ব্যবহার করে চাষ দিয়ে দিতে পারেন, এটা কিন্তু খুব ভালো।
আপনারা কিন্তু মাটি পরিষ্কার করে দেবেন। আপনারা যারা বাগান করছেন বা করার কথা ভাবছেন, মাটি সবসময় পরিষ্কার করে রাখতে হবে। এই বাগানটিতে একটু ঘাস হয়েছে, খুব শিগগিরই এটাকে আবার পরিষ্কার করা হবে। আমি প্রতিটি গাছের গ্রোথ দেখাচ্ছি আপনাদেরকে।
এখন এই বাগানে তেমন কিছু করা হয় না, শুধু গাছপালা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। ঘাস হলে বা অন্যান্য আগাছা হলে মাটি কুপিয়ে সেগুলিকে পরিষ্কার করা হয়। এবং তাছাড়া যদি মনে করেন যে আপনারা নিড়িয়ে দেবেন, নিড়াতেও পারেন, অসুবিধা নেই। তবে খুব একটা বেশি সার বা এই জাতীয় কিছু দেওয়া হয় না, কেমিক্যাল কীটনাশক বা এই জাতীয় কিছু দেওয়া হয় না। জৈব সার বা খোল, খোল পচা বা এমনি গাছপালা এই যে দেখতে পাচ্ছেন এগুলো পচে পচে যা হয় তাই এই বাগানে আছে বা দেওয়া হয়। রাসায়নিক সার বা এই জাতীয় কিছু দেওয়া হয় না। গাছের গোড়াটা কেমন মোটা হচ্ছে একটু দেখে নিন। পাতাটাও বেশ মোটা হয়েছে, এই যে এই এই পাতাটা এটাও বেশ মোটা হয়েছে। আর এই যে গোড়াটা দেখুন খুব সুন্দর বেড়েছে। এবছর মাঝে মাঝে বৃষ্টিও হয়েছে, শীতের সময়ও দু একদিন বৃষ্টি হয়েছে, অল্প হয়েছে তবুও হয়েছে। হুম আর শীতের সময় গাছপালাগুলোকে পরিষ্কার করে দেওয়া দরকার, সেটা করা হয়েছিল আমাদের এখানে, ঠিক আছে। এপাশে দশ কাঠার ভেতরে আমাদের গাছগুলো একটু ছোট আছে, কারণ ওই গাছগুলো কি পরে লাগানো হয়েছিল। এটি আরেকটি গাছ আমি দেখাচ্ছি, গোড়াটা দেখুন খুব সুন্দর বেড়েছে, মোটা হয়েছে, গ্রোথটা ভালো আছে। এই বাগানটার বয়স দু বছর হতে চললো, মানে দু বছর এখনও পুরোপুরি হয়নি। এবার বর্ষাকালে দু বছর সম্পূর্ণ হবে, মানে কমপ্লিট হবে। আপনারা কেমন কি বুঝছেন, কি কি মনে হচ্ছে সেটা আমাদেরকে জানাবেন, লিখে জানাবেন। এখন সত্যি কথা বলতে করণীয় তেমন কিছু নেই, শুধু এই বাগানটিকে পরিষ্কার আর একবার পরিষ্কার করতে হবে, আর মাঝে মধ্যে খোল পচা দিতে হবে। খোলগুলোকে ফেলে রাখলেও পচে যায়, ওটাতেই কাজ হয়ে যাবে। গোড়ায় গোড়ায় বা পাশে পাশে খোল দিতে হবে সার হিসেবে। আমাদের বাগানেও দেওয়া হবে এরপরে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন একটু ছোট ছোট রয়েছে, হুম তুলনামূলকভাবে একটু ছোট রয়েছে এই গাছগুলো। এখানে একটু জৈব সার বা খোল, গোবর সার ইত্যাদি দিয়ে এই গাছটিকে গ্রোথের জন্য একটু বাড়াতে হবে আর কি, সাহায্য করতে হবে ওকে। মাটি থেকে কিছু পাচ্ছে না মনে হয়, রোদ না পেলে, জল না পেলে এরকম হয়, সার না পেলে। এরা সারটা একটু কম পেয়েছে, এদেরকে একটু খোল বা জৈব সার দিয়ে এটাকে বাড়াতে হবে।
হুম, গোবর সার দেওয়া যেতে পারে, বা আমরা অ্যাকচুয়ালি কেমিক্যাল বা ইউরিয়া ফিউরিয়া বিভিন্ন যে সার হয় ওইসব দেই না এই বাগানে তেমন একটা। হ্যাঁ, এখানে তো একদমই দেওয়া হয়নি এই গাছগুলোতে, তাই জন্য এটা একটু সরু সরু রয়েছে, এগুলোকে সার দিতে হবে এরপরে। কিন্তু ম্যাক্সিমামটাই মোটা হয়ে গেছে, বড় হয়ে গেছে। এই যে এই গাছগুলো দেখছেন যথেষ্ট ভালো বেড়েছে। এটি হচ্ছে আমার বাগানের গন্ধরাজ লেবুর গাছ। আমি এর আগে এই গাছটিকে লাগিয়েছিলাম, গাছটি যথেষ্ট বড় হয়ে গেছে, গন্ধরাজ লেবু। এখানে একটি ডালিম গাছ নতুন লাগিয়েছি আমি, তাই জন্য এই জায়গাটাকে ঘেরা দেওয়া আছে। এই গাছটি হচ্ছে পাতি লেবু গাছ, নতুন পাতা ছেড়েছে দেখতে পাচ্ছেন। আরও দু একটা গাছ আপনাদেরকে দেখাই। এই যে গাছটি দেখছেন খুব সুন্দর হয়েছে দেখুন, এগুলি খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। এর পাশের আরও একটি গাছ, এই গাছটি খুব মোটা হয়েছে, গাছের গোড়াটা দেখুন, আর পাতা কাণ্ডটা খুব বড় হয়েছে। এর পাশে আরেকটি গাছ ওই যে ভেতরে রয়েছে, এই গাছটিও খুব সুন্দর বেড়েছে। গাছ যখন লাগাবেন, এর আগের ভিডিওতে বলেছিলাম এই জায়গাটা একটু ফাঁকা রাখতে, এই গোড়াটা, গাছের গোড়াটা, তো এটা মোটা হয়ে যাবে তাহলে, বুঝতে পেরেছেন? এই এই জায়গাটা ফাঁকা থাকলে গাছ লাগানোর সময়, হুম, যাতে মাটি এরকম চেপে না বসে, মানে চেপে না যায়, এরকম চেপে না যায়, একটু ফাঁকা রাখবেন, এরকম এরকম একটু ফাঁকা রাখবেন লাগানোর সময়। আগের ভিডিওটা দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। তাহলে কি এই যে অংশটা, এই কাণ্ডটা খুব মোটা হবে। হুম, এবার দেখুন গাছটা কত মোটা হয়েছে, এগুলো খুব তাড়াতাড়ি বাড়বে। এটা দেড় বছর হয়েছে বাগানের বয়স, দু বছর হতে চললো। এইবার বর্ষা এলেই এই এই গাছ, প্রত্যেকটা গাছ আরও বাড়বে। এখন শুধু বাগানে জল জল পেলেই বাড়বে, আর তেমন একটা এদের পেছনে খাটতে হবে না। তবে বাগান পরিষ্কার রাখতে হবে। এই যে গাছপালা এখন দেখছেন, এগুলো এরপরে আর থাকবে না, আগাছা লতা পাতা এগুলো কিচ্ছু থাকবে না, সব পরিষ্কার হয়ে যাবে। আর এই পাশে আমাদের এই বাগানটা দেরিতে, অনেক দেরিতে গাছ বসানো হয়েছিল, তো এটা একটু ছোট আছে। কিন্তু যেগুলো প্রথম প্রথমবার যেগুলো বসানো হয়েছিল একদম শুরুতে, সেগুলো প্রত্যেকটা এই যে এখানে দেখুন প্রত্যেকটা বেড়েছে, খুব সুন্দর হয়েছে। আর একটা বর্ষা পেলেই এই গাছ বেড়ে যাবে।
গাছ কখন বসাবেন, শীতকালে, গ্রীষ্মকালে নাকি অন্য কোনো সময়, এটা অনেকেরই প্রশ্ন থাকে। আমি তাদেরকে একটাই কথা বলবো, দেখুন গাছ বসানোর সঠিক সময় হচ্ছে বর্ষাকাল, কেননা তখন অনেক জল থাকে এবং গাছ সুন্দর বাড়ে। সুতরাং গাছ বসাবেন একমাত্র বর্ষাকালে।
এই গাছগুলি প্রত্যেকটি গাছ খুব সুন্দর বৃদ্ধি পেয়েছে, খুব তাড়াতাড়ি এগুলি বড় হয়ে যাবে। পরপর সারিবদ্ধ অবস্থায় গাছগুলি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাছের পাতা, গাছের কাণ্ড সব সুন্দর রয়েছে। গাছ কিভাবে লাগাতে হবে সেগুলো আগেই বলেছিলাম। গাছের গোড়াটা একটু ফাঁকা রাখতে হবে, মাটি যেন ভর্তি না হয়ে যায়। তো সেইগুলো করে যারা ফলো করেছেন বা যারা আমার ভিডিও আগে দেখেছেন তারা জানেন। তো দেড় দু বছর পরে আমি আবার এই বাগানটা দেখাচ্ছি যে কেমন হয়েছে গাছগুলি। যেগুলো আগে বলেছিলাম আপনারাও একবার মিলিয়ে দেখুন যে প্রতিটি কথা মিলছে কিনা। এই যে দেখুন গাছ, এগুলো একটু পরিষ্কার করে দিলে ভালো হয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাগানে মাটি কুপিয়ে দেওয়া হচ্ছে। তবে আমি একটা কথা আপনাদের বলে রাখি যে সব সময় যে কুপিয়ে দিতে হবে সেরকমটাও কোনো কথা নেই। আপনারা চাইলে জমি নিড়িয়ে দিতে পারেন। হুম, আশা করি আপনারা জানেন সেই জমি নিড়ানোর অর্থ হচ্ছে যে ঘাসগুলো আছে যেগুলো, সেগুলোকে কেটে কেটে ফেলে দেওয়া। ঘাস উপর থেকে উপর থেকে তুলে সেগুলোকে ফেলে দেয়, হুম, তাহলেই হবে। মাটি কোপাতে গেলে একটু খরচাটাও বেশি পড়ে, হ্যাঁ, একটু পরিশ্রমটাও বেশি। তো জমি নিড়িয়ে দিলেও অসুবিধা নেই।
এখন বাগান পরিষ্কার করার কাজ চলছে। এই জায়গাটা এখনও কোপানো হয়নি, ওই সামনের অংশগুলো কোপানো হচ্ছে। বাগানের পিছনের দিকটা থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে এরকমভাবে জঙ্গল হয়ে রয়েছে। এই মাটিগুলো কুপিয়ে একদম আগাছাগুলোকে মেরে ফেলতে হবে। এই যে এইখানটায় এই মাটিগুলো কোপানো হয়েছে, দেখুন, এরকমভাবে কুপিয়ে দিয়ে এখানটায় এভাবে পরিষ্কার করে দিতে হবে, যাতে গাছগুলো সুন্দরভাবে থাকতে পারে। এই যে এখানে একটি নারকেল গাছ লাগানো হয়েছে, এখানে একটি নারকেল গাছের চারা, সামনে বৃষ্টিও আসবে, বর্ষা আসবে, আমি একটি নারকেল গাছের চারা লাগিয়ে দিয়েছি। আর এই হচ্ছে পুরো বাগানটার কাজ চলছে। গরমের সময় কুপিয়ে দিলে আরও ভালো হয়, শীতের সময় যাতে বৃষ্টিটা না পায়। তবে আমাদের বাগানটা কিছুদিন আগে একবার জঙ্গলমুক্ত করা হয়েছিল, আবার গাছপালা জঙ্গল হয়ে গেছে, তো সেই জন্য আবার কুপিয়ে জঙ্গলটাকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। কোদালে করে দেখুন, কোদালে কোপে করে এভাবে কোপানো হচ্ছে।
এই যে জায়গাটি দেখছেন, এই বাগানটিতে হ্যান্ড ট্রাক্টর দিয়ে চাষ দেওয়া হয়েছিল। আমাদের বাগানের সম্পূর্ণ কাজ শেষ। ঝলমলে রোদ উঠেছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন সুন্দর সারি দিয়ে গাছগুলো রয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লিখে জানাবেন, এবং এই বাগানটি আপনাদের কেমন লাগছে সেটিও অবশ্যই জানাবেন। এরপরে আবার বাগানে যদি কোনো কাজ হয় তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো, তার জন্য অপেক্ষা করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।